আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, আমি নুরুজ্জামান, জামান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে আরো একবার আরো একটা নতুন ব্লগে স্বাগতম। আজকে আমার টিম মেম্বারদেরকে নিয়ে খেলতে যাচ্ছি একটা ট্রেজার হান্টের চ্যালেঞ্জ। আজকে আমার টিম মেম্বারদেরকে নিয়ে খেলতে যাচ্ছি একটা treasure hunting এর চ্যালেঞ্জ। আজকে আমাদের গেমের নিয়মটা এই থাকবে যে এই বেলুনগুলো আমি এক একজনের জন্য পাঁচটা করে বেলুন এই রুমের মধ্যে লুকিয়ে দেবো বিভিন্ন জায়গায়।
আমার দাড়ি।
তো ওরা এই বেলুনগুলোকে এক মিনিটের মধ্যে খুঁজে বের করবে। এই এক মিনিট সময়ের মধ্যে যে যত বেশি বেলুন খুঁজে বের করতে পারবে সে হবে ফার্স্ট, তারপরে সেকেন্ড, থার্ড, এইভাবে যে কটা বেলুন তারা খুঁজে পাবে সেই কটা বেলুনের মধ্যে যেসব chocolate গুলো পাবে ওগুলো ফাটানোর পর তো chocolate গুলো ওদের হয়েই যাবে। আর যে ফার্স্ট হবে তার জন্য একটা আছে সারপ্রাইজিং গিফট। তো ঠিক আছে, আজকে আমাদের গেমটা শুরু করতে যাচ্ছি গাইজ।
শুরু শুরু।
শোনো, তোমরা সবাই গেমটা বুঝতে পেরেছো?
হুম,
আমি এই বেলুনগুলো এই রুমের বিভিন্ন জায়গায় লুকাই দিব, ঠিক আছে?
আমরা দেখতে পাচ্ছি chocolate.
না ঠিক আছে, তোমরা chocolate দেখতেই পাবা, অসুবিধা নেই। কি করতে হবে সেটা বোঝো আগে, সবাই বুঝতে পারছো আমার কথা ভালো করে শোনো, ঠিক আছে? আমি এই বেলুন, আচ্ছা তোমার, হ্যাঁ আমি এই বেলুনগুলো, ওকে আমি এই বেলুনগুলো রুমের প্রত্যেকটা জায়গায় লুকিয়ে দিব, ঠিক আছে?
এটা আমার, এটা আমার।
পাঁচটা জায়গায় পাঁচটা বেলুন থাকবে। এই বেলুনগুলো এক মিনিট সময় থাকবে, এক মিনিটের মধ্যে খুঁজে বের করে সব ফাটাতে হবে। যতগুলো বেলুন খুঁজে পাবা প্রত্যেকটাকে ফাটাবা, ফাটাই এর ভিতরে যে পুরস্কার আছে সেগুলো সব পকেটের মধ্যে ঢোকাবা। এবার সব থেকে বেশি বেলুন যে ফাটাতে পারবে ওই এক মিনিটের মধ্যে সে হবে ফার্স্ট, তারপর সেকেন্ড, থার্ড, এইভাবে সব থেকে যে বেশি বেলুন ফাটাতে পারবে সে পাবে একটা সারপ্রাইজিং গিফট, মানে যে ফার্স্ট হবে, ঠিক আছে?
শোনো শোনো, ও হলো ও হলো না দিলে কাঁদছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। ও নাকি শাহিন নাকি না জিতলে গাইস কেঁদে চলে যায়, তোমরাই বলো কে কাঁদে, সবাই সাক্ষী। হ্যাঁ
আমি নুডলস খেতে গেছি, তিনি ভুল করে খেতে খেতে চলে গেছিলাম।
এই যে গাইস, এখন হচ্ছে গিয়ে সে কনফেস করছে সবার সামনে যে সে লুডুস খেতে খেতে জিততে পারছিল না, লুডুসের যে চ্যালেঞ্জটা ছিল আমাদের, ও সেই চ্যালেঞ্জে না জিততে পেরে ও কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল, ঠিক আছে? তো ঠিক আছে, ভুল করে, ওটা ভুল ছিল, ঠিক আছে।
ভুল করে ভুল করে আমার পায়ে ব্যথা, আমি বসে।
আচ্ছা বাই বাই, আমি এগুলো লুকাবো, তারপর ডাকবো, প্রথমে শাহিনকে ডাকবো, ঠিক আছে? গাইস ওরা হচ্ছে গিয়ে লুকায় লুকায় দেখার চেষ্টা করতেছে, এই জন্য আমি ওদেরকে সিটকিটা আটকে দিলাম রুমের, তো দরজা আটকে দিয়ে এখন আমি এগুলোকে লুকাবো। এটা এই বক্সের মধ্যে লুকাই দিলাম। গাইস তোমরা কিন্তু কাউকে বলবা না, ঠিক আছে?
আই আব্বু শোনো,
আসো, প্রথমে শাহির আসবা, ঠিক আছে? শাহিরের চার্জার সময় বাইরে থাকো। শাহির, তাহলে তোমার সময় শুরু হচ্ছে এখন।
খুলে দাও।
খোলো তুমি। হ্যাঁ
এবার কিভাবে শুনবো?
হুম, ফাটাও ফাটাও, কাছে যে ফাটাই দিতে হবে খটাস করে।
কেন আমার ভয় লাগে।
হুম আচ্ছা, শাহির একটা পেয়ে গেছে, কিন্তু শাহির ভয় পাচ্ছে, এজন্য আমি শাহিরের পক্ষ থেকে এটা ফাটিয়ে দিচ্ছি। শাহির রেডি? এই যে একটা, না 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 না, এটা তোমার একটা। আরো খোঁজো, আরো চারটা খোঁজো, খোঁজো খোঁজো, কোথায় আছে কোথায় আছে, খোঁজো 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 খোঁজো, কোথায় আছে,
এখানে বের করলে দেখো। হ্যাঁ, এখানে
খোঁজো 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 খোঁজো। ছত্রিশ সেকেন্ড হয়ে গেছে গাইজ, অলরেডি চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
এই দেখো, হ্যাঁ কোন জায়গায়?
খোঁজো খোঁজো।
এই তো
ইয়েস, শাহির আরেকটা পেয়ে গেছে।
দুই মিনিট, দুই মিনিট দেখো।
হ্যাঁ, তুমি তুমি ফাটাও, এটা ফাটাও।
না না,
শাহির ভয় পেয়েছে। নাও, এই যে শাহিরের দুইটা হয়ে গেল।
আর ওয়াও,
ও, আরেকটা পেয়ে গেছে শাহির। ইয়েস। আচ্ছা, খোঁজো খোঁজো খোঁজো।
আর কই? হ্যাঁ,
Guys, time up, time up. শাহিরের সময় শেষ। দেখো শাহির এক মিনিট শেষ হয়ে গেছে। এক মিনিট শেষে
আমি একটা কথা বলবো
শাহির কয়টা পেয়েছে দেখি, এক দুই তিন।
আব্বু, আমি একটা কথা বলবো তোমার।
শাহির পেয়ে গেল তিন পয়েন্ট। এবার মাহিরের পালা, মাহিরকে ডেকে নিচ্ছি। আমার সব লুকানো শেষ। এই খুলো, মাহির আসো, মাহির আসো।
আমি আসবো,
হ্যাঁ তুমি আসো। মাহিরের সময় শুরু এখন।
পেয়ে গেছি একটা।
নাও, ওর মধ্যে কি আছে দেখো। পেয়েছে একটা chocolate. হ্যাঁ খোঁজো, তারপরে তারপরে ফার্স্ট।
হ্যাঁ, ওটাই তো দেখতে পেয়েছি।
সাবাস, দুইটা। তারপরে
হ্যাঁ, আছে আছে, এর নিচে।
হ্যাঁ হ্যাঁ খোঁজো, তাড়াতাড়ি খোঁজো। গাইজ, মাহিরের অলরেডি চল্লিশ সেকেন্ড হয়ে যাচ্ছে।
ওকে, পেয়ে
হ্যাঁ, মাহির আরেকটা পেয়ে গেল।
ভয় পেয়ে গেছি,
মাহির ভয় পেয়ে গেছে বলছে। ঠিক আছে, দেখা যাক।
বারবার ভয় পেয়ে
গাইজ, তোমরা কমেন্টে জানাও কে ফার্স্ট হবে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ঘুরে
পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। গাইজ, মাহিরের আর এক সেকেন্ড আছে। হ্যাঁ, টাইম আপ। হ্যাঁ, মাহির চারটা পেরেছে।
মাহির এক মিনিট সময় শেষ। মাহির এক মিনিটের মধ্যে চারটা। মাহির একটু দেখা দাও কয়টা পেয়েছো, আমার হাতে দাও, একটা একটা করে দাও। এক, এই যে চারটা পেয়েছে, চারটা।
আমার অনেক হয়েছে তাই না? আমার অনেক হয়েছে তাই না?
হ্যাঁ তোমার অনেকগুলো হয়েছে নাও।
হুম।
মাহির চারটা জিতে গেল।
এবার ভাইয়ের পালা তাই না?
এবার ভাইয়ার পালা। হ্যাঁ তো গাইজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কি মনে হচ্ছে কে ফার্স্ট হতে পারে আজকে আমাদের এই treasure hunt চ্যালেঞ্জে।
ঢুকাইছি, তিনটা ঢুকাইছি,
ওকে গাইজ, আমাদের শেষ আজকে ফাইনাল প্রতিযোগী আমার বড় ছেলে, ওকে ডেকে নিই, আসো।
এই তোরা না,
তো মিশকাতের সময় শুরু হচ্ছে এখন, যাও। ছাব্বিশ সেকেন্ড মিশকাত ফার্স্ট। মিশকাত দুইটা পেয়ে গেল। chocolate উঠে নাও।
হ্যাঁ বল,
তিনটা। কান্নাকাটি করে লাভ নেই।
সরো সরো। কয়টা কয় মিনিট?
তিনটা। গাইস টাইম আপ।
এই তো
মিশকাত তুমি টাইম আপ হয়ে গেছে, তারপরে তুমি একটা পেরেছো। এই যে মিশকাতের সময় শেষ, মিশকাত তিনটা পেরেছে মিশকাতের সময়ের মধ্যে। তো গাইস আজকে আমাদের বিজয় হচ্ছে মাহির। মাহির সর্বোচ্চ বেলুন ফাটিয়েছে, মাহির চারটা বেলুন ফাটিয়েছে। তোমরা অবশ্যই জানাবে আজকে আমাদের treasure hunting গেমটা তোমাদের কেমন লেগেছে। আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আমাদের এক লক্ষ সত্তর হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে এই মুহূর্তে। তো তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে আমাদের এই সাবস্ক্রাইবারটা দুই লাখে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সাহায্য করবে। আর
দুই লাখ সাবস্ক্রাইব করে দেবেন, নাহলে আমরা পেলে বাটন পাবো না, অনেক দিন হয়ে যাবে। তাহলে আমরা গিলাসের ওই চ্যালেঞ্জ করতে পারবো না, chocolate ঢুকায়, তাহলে তো অনেক সমস্যায় পড়ে যাবো।
আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আমাদের আজকের ভিডিওটাতে আমরা তোমাদের কাছ থেকে এক হাজার লাইক চাই, প্লিজ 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 তোমরা লাইক করে দাও সবাই।
প্লিজ প্লিজ সবাই বেশি করে লাইক করে দেন।
তো গাইজ তোমাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, আমার ছোট ছোট ছেলেরা ওরাও অনেক কষ্ট করে। তো তোমরা অবশ্যই আমরা আমাদের ভিডিওটাকে লাইক করে দিবে এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বেল বাটনটা অবশ্যই অন করে দিবে।
হ্যাঁ, আমিও অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই না? তাই না গাইস?
তো ঠিক আছে, আমাদের বিজয়ী আজকে হচ্ছে গিয়ে মাহির। মাহির চারটা বেলুন ফাটিয়েছিল, মাহিরের জন্য বিশেষ পুরস্কার, মাহির পাচ্ছে আরো একটা chocolate, ও একটা গাড়ি chocolate পেয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমরা আজকের মতন
<laughs>
তো তো গাইজ আমরা সবাই আজকের মতন বিদায় নিচ্ছি। আমাদের treasure hunt গেমটা আজকের মতো এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।